আর যদি কেউ 2024 সালের গণ অভ্যুত্থান নিয়ে, শহীদদের নিয়ে, আহতদের নিয়ে
জনগণ 24-এ রক্ত দিয়েছে এই হাসিনার যা পাছানামি করার জন্য নয়। অপমান করে কথা বলতেছে। আমরা বন্ধুকে সাবধান করে দিতে চাই।
কারণে আমাদেরকে আবার মাঠে নেমে আসতে হয়েছে। আমরা যেহেতু মাঠে নেমে এসেছি, আমরা খুব স্পষ্টভাবে বলছি যে মৌলিক সংস্কার এবং শহীদদের বিচার এইগুলো ছাড়া কোনোভাবে কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে না।
দরকার বিচার আর সংস্কার।
আর আপনারা এই মুহূর্তে দেখছেন যে জুলাই জাতীয় সনদ নিয়ে কথা হয়েছে। আমরা গতকালকেও জুলাই সনদ নিয়ে একটি সেমিনার করেছি, সেখানে বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা এসেছিলেন। জুলাই সনদ বাস্তবায়ন কোন সরকার করবে এটা নিয়ে এখন আমাদেরকে কথা বলা লাগছে। এইটা তো খুবই দিনের আলোর মতো পরিষ্কার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে, তারাই জুলাই সনদ বাস্তবায়ন করে যাবে। সেখানে আবার এই প্রশ্ন কেন আসছে যে পরবর্তী সরকারের কাছ থেকে আমরা ওয়াদা নিব এবং সেই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করবে? এই ধরনের কোনো কিছু বৈষম্য ছাত্র আন্দোলন মেনে নিবে না। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এবং মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। এবং একই সঙ্গে এই যে বিচার 1000, আপনারা জুলাই ঘোষণাপত্রে বলছেন 1000, আবার এখানে আপনার জাতিসংঘের রিপোর্টে 1400, এত কেন জুলাই শহীদদের সংখ্যা নিয়ে 9-6? গত এক বছরে এই যে জুলাই শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা হয় না, এর ব্যর্থতা আনুষ্ঠানিকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। যারা দায়িত্বে ছিলেন তাদের সবাইকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবে। একই সঙ্গে এই যে আহতদেরকে পুনর্বাসন এখনো পর্যন্ত হয় নাই, এখনো আমার এই যে পাশে পিজি হসপিটাল, এখনো আপনারা গিয়ে দেখবেন হসপিটালের বেডে আমার আহত ভাইরা পায়ের মধ্যে বুলেট নিয়ে শুয়ে আছে। এই বুলেটটা যে এখনো তার শরীরের মধ্যে আছে, তাকে এখনো চিকিৎসার ব্যবস্থা করা হয় নাই। এইটার ব্যর্থতা অন্তর্বর্তীকালীন সরকারের নিতে হবে। এবং সর্বশেষ এই যে আমাদের এই ফজলুর রহমান সাহেবরা যেখানে বসে বসে জুলাই গণ অভ্যুত্থানকে গালিগালাজ করেন, কালো শক্তি বলেন, এই মিডিয়া যে আমরা সংস্কার করতে পারলাম না, এইটার ব্যর্থতাও আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এবং সর্বশেষ আমি স্পষ্ট করে বলতে চাই, এই বক্তব্য আমার একার নয়, বৈষম্য ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি, তিনি আমার এই বক্তব্যের সঙ্গে সম্মতি জানিয়েছেন। সেটা হচ্ছে কোন রকম যদি কিন্তু ছাড়া ফজলুর রহমান সাহেবকে, এই ফজলু পাগলাকে বৈষম্য বিএনপি থেকে, আমি আরেকবার বলছি, কোন রকম যদি কিন্তু ছাড়া, কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে। একইভাবে তিনি এবং তার মতো যারা মিডিয়াতে টকশোতে বসে, এসি রুমে বসে গণহত্যার বৈধতা দান করছেন, তাদেরকে টকশোতে ব্যান করতে হবে।
গণহত্যার পরে, একটা গণহত্যার পরে যেই গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকারের উপদেষ্টাদের যখন ঐটুক শক্তি নাই বলতে পারে না, ওইটা আমরাই বলছি এবং আমরা বলতে বাধ্য হচ্ছি। সবচেয়ে।